বড় বড় তারকাদের স্টাইলিশ ছবির মতো আপনার ছবিটাও এক ক্লিকে বানিয়ে ফেলতে পারবেন। হয়তো বড় বড় তারকারা অনেক টাকা পয়সা খরচ করে এডিট করে তাদের ছবিটা অনেক স্টাইলিশ করে, কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। আপনারা এক ক্লিকেই বড় বড় তারকাদের ছবির মতো স্টাইলিশ করে ফেলতে পারবেন আপনাদের ছবিটাও। কিভাবে করবেন তা দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তবে তা দেখার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন সরাসরি দেখিয়ে দেই কিভাবে আপনাদের ছবিটা আপনারা স্টাইলিশ করে ফেলতে পারবেন। তা করার জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারের মধ্যে। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে লিখব টেকনিল। এই টেকনিল লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে যে প্রথম ওয়েবসাইটটা আসবে, এই প্রথম ওয়েবসাইটে টাচ করে দেব। টাচ করার পরে এখানে আর একটা সার্চ বার দেখতে পারবেন, এই সার্চ বারে টাচ করবেন আর এখানে লিখবেন NMM লিখে সার্চ করবেন। সার্চ করার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে এখানে দেখবেন একটা পোস্ট এসেছে, এই পোস্টের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনারা চলে যাবেন একদম নিচের দিকে, একদম নিচের দিকে যাবেন। আপনাদেরকে নিচের দিকে গিয়ে একটি পয়েন্ট আছে, দেখুন এই পয়েন্টটি কপি করতে হবে। এই পয়েন্ট ছাড়া কিন্তু আপনার ছবিটা স্টাইলিশ হবে না। এখান থেকে এই পয়েন্টটি কপি করে নিচ্ছি আমি, সম্পূর্ণ পয়েন্টটি এখান থেকে কপি করে নিচ্ছি, আপনারাও কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে নিচে make your photo with AI, এইখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে টাই ভিইও এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে গেট স্টার্টেড এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন। এরপরে এখানে নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে টাচ করবেন। টাচ করার পর আপনারা গ্যালারিতে যাবেন, টাচ করবেন। এখন গ্যালারি থেকে আপনাদেরকে একটা ছবি নিতে হবে, যে ছবিটা আপনারা স্টাইলিশ বানাবেন। আমি এখান থেকে একটি ছবি নিয়ে নেই। এখানেতে আমার একটি বাচ্চার ছবি আছে, আমি এই ছবিটাই নিয়ে নিলাম, নেই এই ছবিটা আমি নিয়ে নিই এখান থেকে। দেখুন ছবিটা এখানে চলে এসেছে। এবার আমরা যে পয়েন্টটি কপি করেছিলাম সেই পয়েন্টটি এখানে বসিয়ে দেব। আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখুন ডান সাইডে একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপরে আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ এই আমাদের ভিডিও ছবিটা স্টাইলিশ বানানো না হয় ততক্ষণ আমরা একটু ওয়েট করব। অপেক্ষা করে আমরা একটু অপেক্ষা করি, যতক্ষণ আমাদের ছবিটা রেডি না হয় ততক্ষণ আমরা একটু অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটা হয়ে যাবে। হ্যাঁ, দেখুন দেখুন কত সুন্দর করে ছবিটা একদম একদম কত সুন্দর স্টাইলিশ ভাবে বানিয়ে দিয়েছে, কত সুন্দর একটি ছবি বানিয়ে দিয়েছে। এবার এই ছবিটি ডাউনলোড করার জন্য এরপর টাচ করবেন। এবার উপরে দেখবেন ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে আপনারা টাচ করবেন। টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের এই ছবিটা গ্যালারি ডাউনলোড হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে আপনারা এই ধরনের আপনাদের যে কোনো ধরনের ছবি এখানে দিয়ে পয়েন্ট দিয়ে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ছবিটা এরকম স্টাইলিশ বানিয়ে দিবে। আর এই ছবিটা আপনারা নিয়ে ফেসবুকে আপলোড করুন, তাহলে আপনাদের ছবিটা দ্রুত ভাইরাল হয়ে যাবে। যেভাবে আমি দেখালাম ঠিক সেইভাবে করবেন, তাহলে আপনারাও এই ধরনের স্টাইলিশ ছবি বানাতে পারবেন বড় বড় তারকাদের মতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।